ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি, এই বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে তো আপনারা কোনো কথা বলছেন না বা কোনো প্রতিবাদ করছেন না।
আপনি যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটা হচ্ছে এখনকার এই সময়ের জন্য অত্যন্ত উত্তপ্ত প্রশ্ন। বিভিন্ন মিডিয়া চ্যানেল থেকে আমাকে প্রশ্ন করেছে, আপনি কি ধানমন্ডি বত্রিশের এই বাড়ি ভাঙ্গার পক্ষে না বিপক্ষে, আপনি কি সমর্থন করেন কি সমর্থন করেন না, আপনার স্ট্যান্ড কি? অনেকে বলেছে। আমি সাফ করে বলেছি, ভাই, আমরা ইসলাম থেকে শিখেছি, আমরা যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে, যেটা অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা মোমেনের অন্যতম কর্তব্য, এটা জেহাদ। যেটা অন্যায় তার বিরুদ্ধে কথা বলতেই হবে আমাকে, তা না হলে ইমানের দাবি হবে মিথ্যা। বাংলাদেশে যেহেতু সরকার আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, আদালত আছে, আমি যতদূর জানি এখন পর্যন্ত ম্যাজিস্ট্রেট সাহেবরা বসেন, এখন পর্যন্ত জজ সাহেব আছেন, বিচারপতিরা বিচার করছেন, সেনাবাহিনী আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তারপরে পুলিশ আছে, থানা আছে, মামলা মকদ্দমা রজু হচ্ছে, জিডি হচ্ছে, কেস ফাইল হচ্ছে, মানে আইন শৃঙ্খলা আদালত তো বহাল তবিয়তে আছে। যদি না থাকলে তাহলে এক কথা হতো, যেহেতু আছে আইন, তো আইনের ধারস্থ না হয়ে যে কোনো ভাঙচুর, ভ্যান্ডালিজম, অগ্নিসংযোগ, লুটতরাজ এগুলি সমর্থন আসলে আমি করতে পারি না। প্রথম কথা। দ্বিতীয় কথা, আজকে যার বাড়ি ভেঙেছে তিনি পনেরো বছর ক্ষমতায় ছিলেন, আজকে তিনি ইন্ডিয়াতে আছেন। উনি ক্ষমতাশীল, ওনার ক্ষমতার মধ্যে তো নিরঙ্কুশ ক্ষমতা ছিল ওনার। আচ্ছা, উনি আশা করি ওনার কষ্টটা উনি বুঝবেন যে ওনার বাবার বাড়ি, স্মৃতি বিজড়িত বাড়ি, ধানমন্ডির সে ঐতিহাসিক বাড়ি, কষ্ট বেদনা, শত শত আওয়ামী লীগের কর্মীদেরও বেদনা হবে। আমার কষ্টটা তো আজকে আমি বলার সুযোগ পেয়েছি, আমারও তো কঠিন বেদনা। ষোলো সালে আমার বাড়িটাকে কি করলো, এটা আমার চাচার বাড়ি, এই বাড়িটাকে ভেঙে প্রথমে লুটপাট করেছে, লুটপাট করে এই বাড়িটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। এরপরে দেখেন সে বাড়িতে দুইজন সদস্যকে কিভাবে জবাই করে হত্যা করে চোখ তুলে নিয়ে গেল, হাত পায়ের রগ কেটে দিল। দেখেন আমার বাড়ি যেটা, যে বাড়িতে আমি থেকেছি, উপরে হলো মূল বাড়িটা, দেখেন আগুন জ্বলছে বাড়িতে, সারাটা দিন আগুন জ্বলেছে। কতগুলি মোটরসাইকেল ছিল, কতগুলি ভ্যান গাড়ি ছিল, আমাদের গরু বকরি, আমাদের গোলার ধান, একশো মণ গোলার ধান ছিল, সমস্ত কিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এর আগে তারা লুটপাট করেছে। আমি যদি এভাবে দেখাতে যাই, পুরো ফাইল আছে আমার কাছে। এ ফাইলগুলির মধ্যে আমার বাড়ি ঘর লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর, বাড়ির লোকদেরকে জবাই করে হত্যা করা, এই তাণ্ডব তারা চালিয়েছে। তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায়। তারা সোশ্যাল মিডিয়া প্রচার চালিয়েছে, হ্যান্ডবিল প্রচার করেছে, মিথ্যা হ্যান্ডবিল। আচ্ছা, ঘটনা ঘটবে আমরা জানি, নিশ্চিত ওরা ঘটাবে। আমরা প্রধানমন্ত্রী কার্যালয়ে গিয়েছি, আমাদের কথা শোনা হয়নি। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়েছি আমরা, আমাদের প্রতিনিধি দল পাঠিয়েছি। তিনি বলেছেন, আরে তোমরা খালি ওখানে থাকো কেন, আমাদের বাড়িঘরে আমরা থাকবো না। ডিসি সাহেবের কাছে গিয়েছি, ডিসি সাহেব বলেছেন বাড়িঘর বিক্রি করে অন্য জায়গায় চলে যাও। হাসিনার সরকারের টাইমে জবাব ওনারা দিয়েছেন। আমরা তখন দাঁড়িয়ে বলেছিলাম, আজকে আমাদের চোখের কান্না, আজকে আমাদের বেদনা, এই অন্যায়কে যদি আপনারা প্রশ্রয় দেন, এই অন্যায় পুরো জাতিকে গ্রাস করবে না, আমরা বলেছিলাম। আমার এই ভাইদের হত্যাকাণ্ডের এই মামলাটা পর্যন্ত গত সরকার, হাসিনার সরকারের লোকেরা, স্থানীয় লোকেরা, তারা রাজনৈতিক মামলা হিসেবে ব্যবহার করেছে। আমাদের ভাইদের কিন্তু হত্যাকাণ্ডের বিচার হয় নাই, আমরা বিচার পাই নাই। আমাদের লোক মারা গেল, বাড়িঘর ধ্বংস করে দিল, আমাদের লুটপাট করে ফেললো, বিচার কিন্তু আমরা পাইনি। আজকে ধানমন্ডি বত্রিশ নিয়ে আমি প্রতিবাদ করব, আমার বাড়ি ধ্বংস করে দিয়েছে, তখন কি ওনারা প্রতিবাদ করেছিলেন? প্রতিবাদ তো দূরের কথা, তারা তো ক্ষমতায় ছিল। আওয়ামী লীগের থানা সভাপতি ওনার বাড়ির সামনে দাঁড়িয়ে ওনার ওখান থেকে মিছিল করে এসে আমার বাড়িতে হামলা চালিয়েছে। আমি তো রাজনীতি করি না, আমি তো অপরাজনীতির বিরুদ্ধে কথা বলি, আমি তো ধর্ম ব্যবসার বিরুদ্ধে সংগ্রাম করেছি। সেদিন আমি যখন আক্রান্ত হয়েছি, আমার নারী শিশুরা যখন কান্না করেছে, সেদিন আল্লাহর আরশ কেঁপে উঠেছে। বিচার করতে পারতেন ওনারা, ওনারা ক্ষমতায় ছিলেন। আমার কথা আজকে যেগুলি হচ্ছে এগুলি সেই অন্যায়ের ধারাবাহিকতা, সেই অন্যায়ের কন্টিনিউশন। এখনো যদি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার না হয়, আমার উপরে হোক আর আপনার উপরে হোক, বিএনপির উপর হোক, আওয়ামী লীগের উপর, জামাতের উপর, যার উপরে হোক, অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা কথা না বলি, তাহলে অন্যায় একদিন পুরো জাতিকে গ্রাস করবে। হ্যাঁ, বত্রিশ নম্বর বাড়ি ঐতিহাসিক বাড়ি, অনেকের হৃদয় লেগেছে, কিন্তু আমার বাড়ি আমার জন্য আমার হৃদয়, আমার সম্পদ। স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আমার বাড়ি লুটপাট করলো, ধ্বংস করলো, এখনো উচ্ছেদ করার জন্য ধর্ম ব্যবসায়ীরা হুমকি দেয়। এই অন্যায়ের বিরুদ্ধে আমি সংগ্রাম করছি, জেহাদ করছি। কোনোভাবেই কোনো অন্যায়, মানুষের বাড়ি ঘর লুটপাট করা, ধ্বংস করা, জ্বালিয়ে দেওয়া, সেই বত্রিশ হোক আর আমার বাড়ি হোক আর আপনার বাড়ি হোক, মানুষ শান্তিতে ঘুমাবে। মানুষ ঘুমাতে পারে না মিথ্যা মামলায়। এটা কেমন কথা? আমার কথা হলো, আমরা যখন আক্রান্ত হয়েছি, যদি সেদিন বিচার হতো, অপরাধীদেরকে আইনের আওতায় আনা হতো, তাহলে আজকে তারপর থেকে এই যে জ্বালাও পোড়াও হত্যাকাণ্ড এগুলি ঘটতো না।
আমি সরকারের কাছে আহ্বান করব, আমার বাড়ি, যার বাড়ি, বিএনপির বাড়ি, আওয়ামী লীগের বাড়ি, জামাতের বাড়ি, যার বাড়ি হোক না কেন, আমরা বাংলাদেশের মানুষ, আমরা এখানে শান্তিপূর্ণ একটা সমাজ নির্মাণ করতে চাই। সঠিক আদর্শ নিয়ে আমি কথা বলি। আমি সরকারকে আহ্বান করব, ইন্টারিম গভর্নমেন্ট, সেনাবাহিনী যথেষ্ট শক্তিশালী, সেনাবাহিনী একটু আন্তরিক হলেই হয়, ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে তাদের কাছে এখন। সেনাবাহিনী শক্ত অবস্থান নিন, আইনকে সমুন্নত রাখুন, রুল অফ ল, আইনের শাসন কায়েম করুন, মানুষ যেন শান্তিতে ঘুমোতে পারে, মানুষ যেন নিরাপদে বাস করতে পারে। যদি আমরা কেউ আইন ভঙ্গ করি, আমি যেই হই না কেন, সাবেক প্রধানমন্ত্রী হই, বর্তমান প্রধানমন্ত্রী হই, যেই হই না কেন, আইনের কাছে আমরা সবাই সমান। অন্যায় করলে, মানবতা বিরোধী অপরাধ করলে, ফেসিবাদী হলে, ফেসিস্ট হলে আইনের মুখোমুখি হতে হবে। আইন সম্মতভাবে যেটা হয় সেটাই হওয়া উচিত। এটাই আল্লাহর কোরআনের নিয়ম, আল্লাহর কোরআনের বিধান। এভাবে লুটপাট করা, হামলা করা, ভাঙচুর করা, জ্বালিয়ে দেওয়া, বুলডোজার দিয়ে, কর্মসূচির নাম দিয়েছে বুলডোজার কর্মসূচি। তো ভাই, এই ধরনের বিষয়গুলিকে আমি সমর্থন করি না। এটা আবার বিশ্বময় মিডিয়াগুলি ইসলামের বিরুদ্ধে একটা প্রচারণার হাতিয়ার হিসেবে পেয়েছে। তা আমি সকলকে অনুরোধ করব সংযত হওয়ার জন্য, আইনসম্মতভাবে পদক্ষেপ নেওয়ার জন্য, এবং সরকারকে আহ্বান করব আপনারা বিষয়গুলিকে দেখেন, আমরা কেউ যেন বাংলাদেশে যেন আক্রান্ত না হই। বাস, এই হচ্ছে আমার কথাটা।